ব্রেকিং নিউজ, আদিগড়। দিনের আলোয় জায়গাটি খুব নির্ঝুম শান্ত লাগলেও রাতে ছিল তার ঠিক উল্টোটা। চুরি, ডাকাতি, ছিনতাই তো রয়েছে, কিন্তু বিগত ছ মাস ধরে আদিগড়কে এখানকার স্থানীয় লোকেরা যে কারণের জন্য চেনে সেটি হলো এখানকার রহস্যময় নৃশংস কিছু মৃত্যু। নৃশংস মানে খুবই নৃশংস, যার সমাধান এখানকার স্থানীয় লোকেরা তো পারেইনি, এখানকার স্থানীয় পুলিশেরাও তার সমাধান এখনো করতে পারেনি।
আদিগড়কে বানাতে শ্মশান খুব শিগগিরই আসছি আমি শ্যাম শয়তান। ভৌতিক রহস্য আসুন গল্প নয়, ঘটনাবলী রহস্য সমাধান করে তুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, আজকের এপিসোডটা হতে চলেছে আমাদের চ্যানেলের একশোতম এপিসোড থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল, ভৌতিক ঘটনা বলার যাত্রা। আজ আমরা একশো নম্বর এপিসোডে পদার্পণ করতে চলেছি। তো বন্ধুরা, আজকের এপিসোডটা হতে চলেছে খুবই স্পেশাল, কারণ এরকম কোনো এপিসোড আপনারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে শোনেননি। ঘটনাটার নাম হতে চলেছে শয়তান। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের ঘটনা।
সেই ছোট্টবেলায় মা বাবার সাথে পিসির বাড়ি গিয়েছিলাম শিয়ালদা। আজ ভাই চাকরির জন্য শিয়ালদা থেকে আদিগড়ে শিফট হয়েছে। অনেকদিন ওর সাথে দেখা হয় না, কথা হয় না, খুব রিকোয়েস্ট করছে, তাই আজ চলে এলাম আদিগড় ওর সাথে দেখা করতে।
তারপরে মোহনকে নরেশ আর বিকাশ নিয়ে যাবে মোহনের পিসির ছেলে অভিকের বাড়ি।
আরে নরেশ, গরমটা পড়েছে দেখেছিস?
হ্যাঁ বিকাশ, প্রচন্ড গরম পড়েছে।
আচ্ছা নরেশ, ওই লোকটা অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, চ তো দেখি। দাদা, খুঁজছেন কাউকে?
হ্যাঁ, ওই আমার এক ভাইয়ের বাড়ি যাব।
ও, তার নাম কি?
ওর নাম অভিক।
ও অভিক, ও তো আমাদের বন্ধু।
আপনি কে হন ওর?
ও আমার পিসির ছেলে।
ও আচ্ছা, চলো চলো, নিয়ে যাচ্ছি ওর বাড়ি।
অভিকের বাড়িতে গিয়ে দরজা ঠোকার পর অভিক বেরোবে অনেক বছর পর। আর পিসির ছেলের সঙ্গে দেখা হলো, দুই বন্ধু তার বাড়ি চিনে যায়। তার বাড়িতে ঢুকবে, হাত মুখ ধুয়ে কিছু খাবে, বসে কিছুক্ষণ গল্প গুজব হবে। তারপরে তিনজন যেহেতু গেছিল, অভিকের দুই বন্ধু আর মোহন। দুপুরে সেদিন খাওয়া দাওয়ারও কথা। খাওয়া দাওয়ার সময় আলাপ হবে অভিকের বাড়ির কাজের লোক ভোলার সাথে। ও কথা বলতে পারে না, বোবা, কিন্তু খুবই ভালো ছেলে। অনেক সময় কাটানোর পর বিকেলের দিকে ছাদে গল্প করার সময় অভিক বলবে মোহনকে যে দেখ।
মোহন দেখ, আর যাই করিস, আমাদের এই আদিগড়ে রাতের বেলা বেরোতে পারবি না।
কেন রে?
সে গল্প নয়, রাতে আমরা দুজন যখন একসঙ্গে শোবো তখনই তোকে শোনাবো।
যাক বাবা, কি এমন ব্যাপার যে রাতের বেলা বেরোতে পারবো না?
পরদিন অভিক বাড়িতে এসে কাজ থেকে বলছে, আজকে একজন আসবে বাড়িতে, ভোলা ভালো ভালো রান্না করিস।
কি আসবে রে?
অশোক কাকু।
সে আবার কে?
সে আমাদের গ্রামের একমাত্র জ্যোতিষী, খুব বড় জ্যোতিষী। সে যা যা বলে তাই তাই ঘটে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অশোক কাকু বলো।
বলছে আজকে আর আমি যেতে পারবো না, সে আবারও রহস্যময় ভাবে আমাদের বাড়ির পাশে কয়েকজনকে মেরেছে। আমি কাল সন্ধেবেলায় যাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবারও সেই রহস্যময় মৃত্যু, কিছুদিন তো বন্ধ ছিল, আবার শুরু হয়েছে মনে হয়।
কি মৃত্যু, কি শুরু হলো, কে ফোন করেছিল, একটু সবকিছু খুলে বলতো আমাকে।
ভোলা ভয় পাস না, ভয় পাস না, এরকম করিস না। বলবো রে মোহন, আজ রাতে ঘুমানোর সময় সব বলবো পুরো ঘটনা।
তারপরে রাতে অভিক আর মোহন ঘুমাতে গেল।
আদিগড় একটা এরিয়া ছিল যেটা ছিল আদিবাসীদের। তারা সাধারণ মানুষদের ওপর চুরি, ছিনতাই, ডাকাতি করে সংসার চালাত। তখন এই জায়গাটা ছিল পুরো গ্রাম্য, অত পুলিশ টুলিশ ছিল না। তাই একদিন আদিগড়বাসী হয়ে উঠল রেগে লাল। সবাই মিলে ঠিক করলো মাঝরাতে কেরোসিন তেল ঢেলে খড়ের সমস্ত বাড়ি পুড়িয়ে ফেললো। প্রায় সবাই সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। তারপর ও বাবা, মোহন তো অঘোরে ঘুমাচ্ছে, থাক ঘুমিয়ে পড়ুক, আমিও ঘুমাই।
পরদিন সন্ধ্যাবেলা বাড়িতে সবাই হাজির, দরজা ঠোকার আওয়াজ। অশোক কাকু এসেছেন। তিনি এলেন, বসলেন, চা খাচ্ছেন। তখন মোহন বলে উঠল,
আচ্ছা, এই আদিগড়ের মৃত্যু সম্পর্কে কিছু আমাকে বলবেন? মৃত্যু রহস্য?
নিশ্চয়ই সব বলবো তোমাদের।
আচ্ছা, তাহলে বলুন।
মাঝখানে অভিক চলে এলো। অভিক এসে বলল,
আরে আমি তো তোকে কালকে রাতে যে ঘটনাটা বললাম পুরোটা, ওটাই তো।
ও আচ্ছা, তা তোমরা জানো আদিগড়ের এই মৃত্যু রহস্যটা, কিন্তু
কিন্তু কি?
একজন এখনো বেঁচে আছে যে ওই আদিবাসী গ্রামের সবার বদলা নেবে, যে আদিগড়ের সবাইকে মারবে।
কে সে?
শ্যাম।
শ্যাম? সেটাকে?
যে এই বদলাটা নিচ্ছে, সবাইকে মারছে আর সবাইকে মারবেও। ওর গ্রামের সবার পরিবারের সবার মৃত্যুটা শ্যাম গোপন থেকে দেখেছিল, কিন্তু কিচ্ছু করতে পারেনি। তারপরে শ্যাম যায় এক তান্ত্রিকের কাছে। সেই তান্ত্রিকের কে এই ব্যাপারে শ্যাম সব খুলে বলে। তারপরে তান্ত্রিকের দ্বারা সমস্ত যজ্ঞ মন্ত্র করে শ্যাম হয়ে উঠল শ্যাম থেকে শ্যাম শয়তান। কিন্তু
কিন্তু কিন্তু কি?
শ্যাম শুধু আমাবস্যার রাতেই শ্যাম থেকে শ্যাম শয়তান হবে।
মানে যেই শ্যাম সেই শয়তান?
হ্যাঁ, যেই শ্যাম সেই আবার শয়তান।
তা আপনি তো ভবিষ্যৎ দেখতে পারেন, শ্যাম কবে থামবে?
দাঁড়াও, থামো, আমি একটা জিনিস নিয়ে এসেছি, একটা রুদ্রাক্ষ। মোহন।
হ্যাঁ বলুন।
এখানে বসো, আমার এই রুদ্রাক্ষটা আমি তোমার মাথায় রেখে তোমাদের ভবিষ্যৎটা দেখব।
এ কি অশোক কাকু, আপনার হাতটা কাঁপছে কেন?
এ আমি কিসের লক্ষণ দেখতে পাচ্ছি? শ্যামের চোখ যে এখন তোমাদের সবার ওপর। নরেশ, বিকাশ, ভোলা, অভিক, মোহন, তোমার ওপরেও, তোমাদেরকেও শ্যাম শেষ করবে।
জানি না, কিছু করিনি।
আমরা তো কিছুই করিনি।
আমি তো এখানে থাকিও না।
তোমরা এই যে ভিটায় থাকো, এই ভিটার লোকের জমিদারি শ্যামদের বাড়ি পুড়িয়েছিল। আজ শ্যামের চোখ তোমাদের ওপর। ওই ভিটার প্রত্যেকজনকে শেষ করবে, প্রত্যেকজনকে। এমনকি আজকেই তোমাদের মধ্যে কারোর একটা ক্ষতি হতে পারে।
তো বন্ধুরা, এখানেই আজকে আমরা আমাদের শয়তানের পার্ট ওয়ানের ঘটনাটা শেষ করছি। এই ঘটনাটা এখানেই শেষ নয়, এখনও অনেক কিছু এই গল্পটায় বাকি আছে। তো বন্ধুরা, এখনও পার্ট টু, পার্ট থ্রি, হয়তো পার্ট ফোরও আসতে পারে। তো বন্ধুরা, ঘটনাটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর খুবই শীঘ্রই আমাদের চ্যানেলের তিন বছরের অ্যানিভার্সারি আসতে চলেছে। তো সেই তিন বছরের অ্যানিভার্সারি স্পেশালি আমরা এই ঘটনাটাকে বলতে চলেছি, এপিসোড নাম্বার হান্ড্রেড। তো এই এপিসোড নাম্বারে হান্ড্রেডের পার্ট ওয়ান আজকে এখানে শেষ হলো। তো অ্যানিভার্সারির আগে এটা ছিল আপনাদের জন্য একটা স্পেশাল একটা গিফট। তো রিটার্ন গিফট হিসেবে আপনাদের থেকে চাই আমরা এই ভিডিওটা যেন অনেক ভিউজ আসে, অনেক লাইক আসে, আর আপনারা যেন একটু এক্সাইটেড হন আরও একটা পার্টের জন্য। তাহলে খুবই শীঘ্রই আমরা হয়তো চব্বিশ তারিখের আগেই আমরা আরেকটা পার্ট লঞ্চ করে দিতে পারি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে। শুভরাত্রি।